হ্যালো ফ্রেন্ড, আমাদের সকলের ঘর ছোট হোক বা বড় হোক, আমরা সবাই চাই আমাদের ঘরটা যেন একটু গোছালো থাকে। আর সকালবেলা উঠে যদি দেখি আমাদের ঘরটা অগোছালো থাকে, তাহলে দেখবেন আমাদের কাজ করার আগ্রহটাই কমে যায়। আর বিশেষ করে শীতকালে দেখবেন এরকম ভারী ভারী কম্বল, জ্যাকেট, সোয়েটার আমাদের খাটের ওপর এরকম গাদা করে থাকে এবং অনেক সময় দেখবেন চেয়ারের ওপরেও আমরা গাদা করে এরকম কাপড় চাপড় রেখে যাই। কিন্তু হঠাৎ যদি একটা গেস্ট এসে যায়, তাদের সামনে আমাদের একটু লজ্জায় পড়তে হয়। তাই এইসব কাপড় চোপড়গুলো আমরা মানে কীভাবে রাখলে এটা একদম অগোছালো থাকবে না আর খুব সুন্দরভাবে পরিপাটি থাকবে, আর হাত দিয়ে নাড়ানাড়ি করলেও মানে এ হবে না, সেটাই আমি আজকে দেখাবো। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রাখলে এইগুলো একদম গোছানো থাকবে। তো সেরকম কয়েকটি টিপস আমি আপনাদের কাছে শেয়ার করবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমাদের ঘরের সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা হলো জানালা। তা প্রথমে জানালাটা এভাবে একটু খুলে, জানালার এই পর্দা অনেকে দেখবেন পর্দার কোনো বেল থাকে না, যাদের ছোটো জানালা, যেমন আমাদের ছোটো জানালা, তো এই জানালার পর্দার মানে এই পর্দার কোনো বেল থাকে না। তা বেল না লাগালে মানে বেল দিয়ে না রাখলে এই পর্দাটা অগোছালো থাকে আর দেখতেও খারাপ লাগে। তো এটা আমরা কীভাবে রাখবো? আমরা যদি আমাদের বাড়িতে থাকা এরকম একটা ফিতা, মানে এরকম ফিতা আমাদের সবার বাড়িতেই থাকে, এরকম একটা ফিতে বা একটা এরকম একটা বালা, এরকম ধরনের বালা আমাদের বাড়িতে হয়তো অনেকের বাড়িতে এরকম পড়ে থাকে, এগুলো ফেলে না দিয়ে এই ফিতার মধ্যে বালাটা এভাবে একটু ঢুকিয়ে এগুলো দিয়ে যদি আমাদের জানলার পর্দাগুলো আমরা সুন্দরভাবে একটু গুছিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন কিছু না হলেও খুব সুন্দর লাগবে। তা দেখুন আমি কীভাবে ঢুকিয়েছি, তাই এভাবে একটু ঢুকিয়ে নিতে হবে, গিঁট বেঁধে নিতে হবে। এরপরে দেখুন আমি কী করছি, তো এভাবে এই অগোছালো মানে পর্দাগুলো এইভাবে একটু বেঁধে, আমি এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে, তো দেখুন এভাবে একটু বেঁধে যদি আমরা রাখতে পারি তা দেখবেন আমাদের ঘরটা মানে খুবই সুন্দর লাগবে। তা দেখুন পর্দাটা কতটা সুন্দর লাগছে। এরপরে নেক্সট যে ইম্পর্টেন্ট কাজ হলো মানে আমাদের এই বাসি যে চাদরটা, এটা আমাদের প্রথমেই তুলে ফেলতে হবে। তা প্রথমে এটা আমাদের কি করতে হবে, তুলে আমরা এটা ঝেড়েও আপনারা ফেলতে পারেন বা আপনারা আবার একটা অন্য চাদরও ফেলে নিতে পারেন। তো এখানে আমি মানে চাদরটা তুলে
আমি এই চাদরটা একটু ফেলে নেবো। তো এই চাদরটা আমি পুরো সুন্দর করে একটু ফেলে আমি তারপর দেখাচ্ছি এটা আমি কী করি। তারপরে দেখুন আমার চাদরটা ফেলা হয়ে গেছে। তাই এরকম করে চাদরটা ফেলে আপনারা যদি একটা চিরুনি নিয়ে এভাবে কানাগুলো এভাবে একটু ঢুকিয়ে দেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দরভাবে আঁট হয়ে থাকবে। আর বাচ্চারা যদি লাফালাফি করে খাটের ওপরে, তাহলে দেখবেন চাদরগুলো একেবারে গুটোবে না। তো এভাবে আপনারা চাদরগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন। তো এরপরে যেটা করতে হবে, আমাদের বাড়িতে সবার বাড়িতে দেখবেন এরকম জিন্স প্যান্ট থাকে, সেগুলো আমরা গুছিয়ে রাখলে দেখবেন আপনারা মানে বাড়িতে যদি একটা টানে তার একটা পড়ে যায় বা এরকম অগোছালোভাবে পড়ে যায়, তো সেগুলো আমাদের খাটের ওপর গাদা করে হয়তো রেখে দেয়। তা আমরা যদি এভাবে নর্মাল না গুছিয়ে আমাদের আমরা যদি এভাবে একটু গুছিয়ে দিই, তাহলে দেখবেন আমাদের বাড়ির ছেলেরা যদি মানে জিন্স প্যান্ট যখন বার করবে বা ব্যবহার করার জন্য নেবে, তাহলে একটা টানলে আর একটা পরলেও এটা সুন্দরভাবে মানে ভাঁজ করাই থাকবে বা এটা অগোছালো হবে না। আমি কিভাবে ভাঁজ করছি দেখুন, এভাবে একটা মানে প্যান্টের পায়ে ভাঁজটা এক সাইডে দিয়ে এভাবে একটু ভাঁজ করে দেখুন, এভাবে সুন্দরভাবে একটু ভাঁজ করে নিলে এগুলো কী হবে, ভাঁজ করা থাকলে আপনারা মানে আমাদের বাড়ির লোকেরা যদি এতে হাত দিয়ে টানাটানিও করে এটা খুলবে না, আর খুব সুন্দরভাবে এই ভাঁজটা থাকবে। আর আপনারা যেখানেই রাখবেন মানে অনেকটা কাপড় চোপড় আপনারা খুব সুন্দরভাবে সেখানে গুছিয়ে রাখতে পারবেন। তা নর্মাল ভাঁজ করলে জায়গাটা একটু বেশি লাগে, তো এভাবে আপনারা ভাঁজ করে দেখবেন এই ভাঁজটা খুব সুন্দর হবে। আর এখানে আপনাদের জিন্স প্যান্টটাও ভাঁজটা মানে একটা জায়গায় চারটে রাখা যাবে, এটাও আপনারা করে দেখতে পারেন। এরপরে দেখুন আমাদের বাড়িতে এরকম মোটা মোটা জ্যাকেট সোয়েটার থাকে, তো এগুলো আমরা নর্মাল ভাঁজ নর্মাল যদি ভাঁজ করে রাখি তাহলে দেখবেন আমাদের বাড়ির মানে হাত দিলে এভাবে কি হয়, এটা খুলে আসে। তো আমাদের বাড়ির এই মোটা মোটা সোয়েটারগুলো আমরা যদি নর্মালভাবে না রেখে এভাবে একটু সুন্দরভাবে একটু ভাঁজ করে নিতে পারি, তাহলে দেখবেন আমাদের এগুলো আমরা হাত দিয়ে টানাটানি করলেও বা যখন খুশি আমরা যখন ব্যবহার করব তখনই আমরা এটা খুলে নিতে পারবো। বা তার আগে যদি আমাদের বাড়ির ছেলেরা যদি এটা টানাটানি করে তাহলে এটাও খুলবে না। তো দেখুন এভাবে এভাবে না দিয়ে আপনারা যদি এইভাবে দেখুন আমি কীভাবে দিচ্ছি, এভাবে এই প্যাকের একদম একটা প্যাকিংয়ের মতন হয়ে যাবে। তা সোয়েটার বা মোটা মোটা জ্যাকেটগুলো আপনারা এভাবে খুব সুন্দরভাবে প্যাক করে নিতে পারেন। এভাবেও রাখলে দেখবেন হাত দিয়ে নাড়ানাড়ি করলেও এটা কোনো দিনই খুলবে না। তা দেখুন আমি সোয়েটারটা মানে উল্টে পাল্টে আমি দেখাচ্ছি, এটা একদম খুলছে না। তো এভাবেও আপনারা সোয়েটার মোটা মোটা জ্যাকেট ভাঁজ করে নিতে পারেন। তারপরে দেখুন আমাদের বাড়িতে সবার বাড়িতে এখন মোটা মোটা ব্ল্যাঙ্কেট কম্বল থাকে, তা এগুলো কি হয় আমাদের খাটের মাথায় মানে খাটের উপর গুছিয়ে রাখলে কী হয়, আমাদের বাচ্চারা যদি এতে হাত দেয় কী হয়, এগুলো অগোছালো হয়ে যায়। আর তাই এগুলো আমরা কীভাবে রাখবো, তা আমরা প্রথমে এই কম্বলগুলো কী করব, আমাদের নর্মাল যেভাবে ভাঁজ করি সেভাবে প্রথমে ভাঁজ করে নিতে হবে। দেখুন আমি নর্মাল যেভাবে লম্বাভাবে ভাঁজ করে এভাবে ভাঁজ করে এক মাথা এভাবে একটু দুমড়ে নিতে হবে। দেখুন কীভাবে দিচ্ছি, এভাবে দুমড়ে দেওয়ার পর আমি আর এক মাথা থেকে এভাবে গুলিয়ে আনবো। এভাবে যেভাবে করছি সেভাবেই করতে হবে। এভাবে একটু গুলিয়ে গুলিয়ে আনার পর আমি কি করব, তো দেখুন যেদিকে একটা ভাঁজ দিয়েছি এই এখানে এভাবে এর এই এখানে একটু এভাবে এভাবে ঢুকিয়ে দিতে হবে। তো এভাবে ঢুকিয়ে দিলে কি হবে, আপনাদের কম্বলটা একেবারে প্যাক হয়ে যাবে। আর এটা আপনারা হাত দিয়ে নাড়ানাড়ি দিলেও এই কম্বলটা খুলবে না। আপনারা চাইলে এটা যখন খোলার ইচ্ছা হবে তখনই খুলতে পারবেন। তাছাড়া এটা আপনারা এভাবে হাত দিয়ে নাড়ানাড়ি দিলেও বা আপনাদের বাচ্চারা যদি হাত দিয়ে নাড়ানাড়ি দেয় তাহলে এটা খুলবে না। তো এভাবে আপনারা আপনাদের কম্বল বলো ব্ল্যাঙ্কেট এভাবে প্যাক করে রাখতে পারেন, এতেও আপনাদের ঘর অনেকটা গোছালো থাকবে। এরপরে দেখুন আমাদের বাড়িতে সবার বাড়িতে এরকম কাগজের কার্টুনগুলো থাকে, তো এগুলো আমরা অনেকে কাজে লাগাই না, এগুলো ফেলে দিই, কিন্তু এগুলো যে কতটা কাজে লাগে হয়তো আমরা অনেকে জানি না। তাই এটা কী কাজে লাগে সেটা আমি আজকে দেখাবো। তা দেখুন প্রথমে আমি যেই কাগজের যে ওপরের যে এই এগুলো এগুলো আমি ভেতরে একটু ঢুকিয়ে দেবো। এই যে, তো এইভাবে ভেতরে ঢোকানোর পর এটা আমি কী করব, তারপর আমি নেব একটা চাদর। তো আমাদের বাড়িতে অনেকের বাড়িতে দেখবেন পুরানো চাদর বা অন্য এরকম পাতলা চাদর আমরা কি করি, এগুলো আমরা বাদ দিয়ে দিই। তো এগুলো বাদ না দিয়ে এগুলো আমরা কাজে লাগাতে পারি। তা আমি এই চাদরটা দিয়ে দেখাচ্ছি। তো এভাবে এভাবে এই পাতলা চাদর বা আমরা অনেকে হয়তো ইউজ করি না, সেগুলো আমরা একধার ফেলে রাখি। তো এগুলো আমরা ফেলে না রেখে এরকম কাগজের যে কার্টুনগুলো হয় এভাবে আমি কিন্তু চাদরটা উল্টে নিয়েছি। তো এভাবে উল্টে নিতে হবে, মানে কাগজের এই কার্টুনটার ভেতরে এভাবে যদি একটু দিয়ে এটা ভালোভাবে দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তো এটা ভালোভাবে দেখুন মানে চাদরের কানাগুলো আমি কার্টুনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। তো এইভাবে দিয়ে ভালোভাবে কার্টুনটা ঢেকে দিয়ে এতে আমাদের যাবতীয় জ্যাকেট থেকে সোয়েটার, মানে আমাদের রাতের বেলা যেগুলো লাগে শীতকালে যাবতীয় জ্যাকেট থেকে সোয়েটার, মাফলার, টুপি বা ছোটোখাটো চাদর সব জিনিস এভাবে আমরা যদি এর মধ্যে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারি, বা এতে আপনাদের বাড়িতে যদি হট করে কোনো আত্মীয় স্বজন বা এসে যায় তাহলে এরা বুঝতেও পারবে না যে এর মধ্যে আপনারা কাপড় বা জামা কাপড় রেখে দিয়েছেন। তা দেখুন, তাই আমি জামা কাপড় রাখার পর এর ওপরে আমি একটা কম্বলও এভাবে রেখে দিয়েছি। তো এভাবে আপনারা কম্বল চাইলে কম্বলও রাখতে পারেন। তো এভাবে রেখে তা আপনারা কী করবেন, আপনাদের বাড়িতে দেখবেন খাটের পাশে অনেকের টেবিল থাকে, তো এগুলো যদি আপনারা টেবিলে রেখে এভাবে খাটের পাশে টেবিলের ওপরও রেখে দেন তাহলে কেউ এসে বুঝতেও পারবে না যে এতে কোনো জামা কাপড় রাখা আছে। তা দেখুন আমি আমার খাটের পাশেই রেখেছি। আর এর এর ওপরে আপনারা চাইলে একটা ফুলদানি বা এভাবে একটা টেডি বিয়ারও রেখে দিতে পারেন। এতেও ঘরটা খুব সুন্দর লাগবে, আর এতে বোঝাও যাবে না যে এর ভেতরে কাপড় চোপড় আছে বা এই কম্বল রাখা আছে। তা দেখুন অসাধারণ একটা আইডিয়া, তা আপনারা চাইলে এটাও ফলো করে দেখতে পারেন। তাই এতে দেখুন আমার ঘরটা আমি গুছিয়ে নিয়েছি। তার এখানে বোঝাও যাচ্ছে না যে এই প্যাকেটের মধ্যে মানে এই কার্টুনের মধ্যে কোনো শীতের জামা কাপড় আছে বা সোয়েটার মাফলার আছে। আর এদিকে আমার ঘরটা দেখুন, আমার খাটটাও গোছানো লাগছে। তো এভাবে আপনারা চাইলে আপনাদের ঘরও এভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে এভাবে আর এইসব কার্টুনগুলো ফেলে না দিয়ে এভাবে ইউজ করে আপনারাও ঘরটা গোছালো গুছিয়ে রাখতে পারেন। তো ভিডিওটা পর্যন্ত ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে।